আওয়ামী লীগ নামের কোন সংগঠন বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, এটা কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচার করতে হবে এবং তার শাস্তি নিশ্চিত করতে হবে। প্রথমেই শ্রমিক দলের সাথে আজকের এই মতবিনিময় সভা এবং আগামী আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়ন এবং আগামী নির্বাচনে ধানের শীষকে জয় করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিভাবে আমরা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসব এবং জনগণের কাছে আমরা যে সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছি, একটা নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের কথা আমরা বলছি, অনেক গণতন্ত্রের কথা আমরা বলছি। এই বিষয়গুলোকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে একসাথে কাজ করতে হবে এবং এই অঞ্চল থেকে এই ঢাকা 6 আসন একটি ঐতিহ্যবাহী আসন, এই আসন আমাদেরকে অবশ্যই অবশ্যই যে কোনো মূল্যে দলকে উপহার দিতে হবে, নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। 1991 সালে এই আসন থেকে শেখ হাসিনা নিজে পরাজিত হয়ে, ফ্যাসিস্ট হাসিনা। 96-তে ঢাকার 8টি আসনের মধ্যে একমাত্র বিএনপি এই আসনটি জয়লাভ করেছিল। এটা হলো বিএনপির দুর্গ, ধানের শীষের ঘাঁটি। তাই যেহেতু নির্বাচন অত্যন্ত সন্নিকটে, আমরা আপনাদের আজকে যারা নেতৃত্ব স্থানীয় রয়েছেন, আপনার নেতৃবৃন্দ, আপনাদের সাথে মতবিনিময়ের মাধ্যমে আমাদের কার্যক্রমের এই উদ্বোধন বলা যেতে পারে অনেকটা, সেটি শুরু করতে যাচ্ছি। এবং আমরা আমাদের যে সকল প্রতিশ্রুতি আমরা জনগণকে দিয়েছি যে আমরা বাংলাদেশের গণতন্ত্র স্থায়ীভাবে প্রতিষ্ঠা করব, আর কেউ যাতে বাংলাদেশের জনগণের ভোটকে চুরি করতে না পারে, আর যাতে কোনোদিন কোনো ফ্যাসিবাদ কায়েম না হতে পারে, আর যাতে কোনোদিন কোনো স্বৈরাচার বাংলাদেশে তৈরি হতে না পারে, সেটার জন্য আমরা বাংলাদেশে একটি 5 বছর অন্তর অন্তর নির্বাচন ব্যবস্থার মাধ্যমে সরকার পরিবর্তন হবে, জনগণ ভোট দিয়ে নির্ধারণ করবে কারা সেই রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করবে। এরকম একটা ব্যবস্থাকে পাকাপোক্ত করার জন্য আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম লড়াই করেছি। গত বছর ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যেখানে আমাদের ছাত্র ভাইয়েরা, সেখানে সাধারণ জনগণ বুক পেতে দিয়ে আবু সাইদ, তারপরে ওয়াসিম, মুগ্ধ সহ সবাই যারা জীবন দিয়েছেন, আমাদের পুরান ঢাকায় অনেক 3 জন না 4 জন শহীদ হয়েছেন, তারা বুকের রক্ত দিয়ে তারা চিন্তা করে নাই যে বিএনপি আসবে না, তারা কোনোদিন ক্ষমতায় যাবে না, কি হবে। তারা দেখেছে খুনি হাসিনা জুলুম করেছে, অন্যায় করেছে, মানুষকে হত্যা করছে এবং তার চরম সীমা অতিক্রম করেছে। তাই তারা বিক্ষোভে ফেটে পড়ে সকলে মানে তাদের নিজেদের মধ্যে আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে একজোট হয়ে এক দফা আন্দোলনে শরিক হয়েছে।
এই আন্দোলনকে আমরা কোনোদিনও ব্যর্থ হতে দিতে পারি না, আমরা ব্যর্থ হতে দিব না। এই আন্দোলনটা ছিল ভারতীয় আগ্রাসনের বিপক্ষে বাংলাদেশের জনগণের একটি বিজয় বলে আমি। খুনি হাসিনার সময় দম বন্ধ হয়ে যেত, নিজেকে মানুষ মনে হতো না, নিজেকে বাংলাদেশের নাগরিক মনে হতো না, নিজেকে মনে হতো তৃতীয় শ্রেণীর নাগরিক বা ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে আমরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি দামি ভোটের সময় কিভাবে তারা মানে বাংলাদেশকে এক প্রকার দখল করে জোর জবরদস্তি করে সর্বশেষ তারা এই কাজটি করেছিল। তো তার বিরুদ্ধে জনগণ ফুঁসে ওঠাটাই স্বাভাবিক ছিল, ফুঁসে উঠেছে এবং আমাদেরকে নিশ্চিত করতে হবে আওয়ামী লীগ, আমি মনে করি ব্যক্তিগতভাবে, এটা দলীয় কোনো বক্তব্য না, আওয়ামী লীগ নামের কোনো সংগঠন বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না, কোনোদিনও না। কিভাবে করতে পারে? অনেকেই বলে রাজনৈতিক দলের নিষিদ্ধ চাওয়া যেতে পারে না, এটা কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, তারা বাংলাদেশের বিপক্ষে কাজ করেছে, বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে নিজেদের ক্ষমতা রক্ষা করার জন্য, এবং এখন পর্যন্ত তারা বাংলাদেশের বিপক্ষে কাজ করে চলেছে বিদেশে পলাতক থাকা অবস্থায়, এবং তারা সাংগঠনিকভাবে এই গণহত্যা সংগঠিত করেছে, যেখানে আপনারা দেখেছেন যে আশুলিয়াতে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম বীভৎস ধরনের অত্যাচার নির্যাতন তারা করেছে। তাই আমরা যেটা জনগণকে এখন আমাদের বলতে হবে, এক, অবশ্যই আমরা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচার করতে হবে এবং তার শাস্তি নিশ্চিত করতে হবে, শুধু বিচার না, শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা খুনি হাসিনার ফাঁসি দেখে আমরা যেতে চাই।